ভিতরে মনে হয় ফটো উঠাতে দিবে না মনে হয়।
আন্টি को हेलो बोलो। বলো। क्या खा रहे हो शर्मी, बताओ। তো গাইজ, এখন আমরা চলে এসেছি ভিক্টোরিয়া পার্কে। তো চলো একটু ভিউটা দেখিয়ে দিই, ব্যাক ক্যামেরা দেখাই। ছবি তুলে নিই সামনে থেকে, আর একটু সামনে যাই, ঠিক আছে? তো গাইজ, এই দেখো বাচ্চা কোম্পানিগুলো এত জ্বালা। এই শর্মিষ্ঠা, ঋষি, একদম ভালো করে থাকো।
চিড়িয়াখানার ব্লগ তো তোমরা দেখে নিয়েছো, আর আমি বলেছিলাম পার্ট 2-তে দিয়ে দিব ভিক্টোরিয়ার ঘোরার ভিডিওটা, বাট অনেক লেট হয়ে গেল ভিডিওটা দিতে। এতই চিড়িয়াখানাতে ভিডিও বানিয়েছি যে আমার ফোনটা ভিক্টোরিয়াতে ঢুকতে ঢুকতেই সুইচ অফ হয়ে গেছে। আর এটা দেখতে পাচ্ছ ভিক্টোরিয়ার মেন গেট, এটা দিয়ে এন্ট্রি হতে হবে। প্রচুর এরিয়া দিয়ে ভিক্টোরিয়া পার্কটা, মানে একদিনে যদি ভালোভাবে ঘোরা যায় মানে একদিন লাগবে, বাট আমরা একদিনে 3 জায়গায় আমরা ঘুরলাম। সেটা হলো ভিক্টোরিয়া চিড়িয়াখানা প্লাস হাওড়া ব্রিজেও গিয়েছিলাম গঙ্গাতে স্নান করার জন্য। চারিদিকে এত সুন্দর ফুলের বাগান, দেখে তো পুরো মন ভরে যাচ্ছে। তার মধ্যে আবার ভেতরে এন্ট্রি হয়ে গেছে আমরা। ভেতরটা wow, just looking like a wow, কি সুন্দর। চারিদিকে সমস্ত কিছু কাচ দিয়ে সাজানো আছে, মানে কাচের ভেতরে যুদ্ধ, মানে ইংরেজরা কী করে যুদ্ধ করতো, প্লাস হচ্ছে ওই সব গুলি মারার যে গাড়িগুলো হয় ওগুলো তো নাম জানি না আমি অত ভালো করে, মানে যা যা হয় আর কি যুদ্ধ করতে, পুরো ম্যাপ, কোথায় সৈনিকরা থাকলে যুদ্ধ করতে ভালোভাবে পারবে, সমস্ত কিছুই লেখা আছে, প্লাস মানে ছবি দেওয়া আছে। এতটাই সুন্দর লাগছে কি বলবো। ভেতরটা পাই টু পাই আমি দেখাতে পারলাম না, এটা আমার খুবই কষ্ট লাগছে। ব্লগটা যেহেতু ছোট হচ্ছে, কেননা আমি বললাম তো আমার ফোনটা সুইচ অফ হয়ে গিয়েছিলো, আর যতটা পেরেছি বৌদির ফোনে ভিডিও করার চেষ্টা করেছিলাম।